চাচা, হেনা কোথায়? ভাই, আপনার দোকানো হেনার ড্রেস আছে নি?
না, হেনা তো বস্তার ভিতরে, হেনার দিন শেষ, এখন রুনার বাংলাদেশ।
ও, ই কিতা কইন ভাই?
জি, জি।
হেনা বেশি ফসি গেছে, এর লাগি কিতা আপনে নতুন ড্রেস আনছইন?
জি, রুনা।
আচ্ছা, যে দোকানো যাই খালি হেনা ড্রেস, এর লাগি আমরা কইলাম নতুন কিচ্ছু লই আই। তো এখন আপনারার লাগি আমরা লই আইছি রুনার ড্রেস। জি, জি। তো রুনার ড্রেস কিতা এগু টু পিস নি ভাই?
জি, জি।
আচ্ছা, এটা কোন কাপড়ের মধ্যে ভাই? এটা ম্যাটেরিয়াল কিতা?
Swiss cotton.
Switch কটনের মধ্যে রুনা ড্রেস। এটার দাম কত?
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। ওকে, আগে 850 আছিল, এখন মাত্র 600 টাকা। দেখউক্কা, খুব সুন্দর সুন্দর ড্রেস। এগুলো হইলো গিয়া টু পিস সুইচ কটনের মধ্যে। এছাড়া আর কিতা দেখাইবা? জি। এটা কিতা?
এটাও two piece.
Two piece. Switch কটনের মধ্যে।
আগে 950 ছিল, এখন 600।
আগে 950 আছিল, এখন মাত্র 600 টাকা। এটা হইলো গিয়া সুইচ কটনের মধ্যে টু পিস। এছাড়া আপনি আর কিতা কিতা অফার দিবা? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, অ্যাভেলেবেল ডিজাইন আছে, অনেক বেশি স্টক, তারা সব তো আসলে এক ভিডিওর মাঝে দেখানি কোনোভাবে সম্ভব নায়। সো আমরা সবটির মাঝে একটা একটা দেখাইমু না নি ভাই। আর আপনারা অবশ্যই দোকানো আইবা, আইলে কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সাইজর পাইলাইবা। এটা কিতা?
এটা অ্যারাবিয়ান সুইস।
অ্যারাবিয়ান সুইস, ওকে। তো সবগুলোর মধ্যে মানে টু পিস, সবগুলোর মধ্যে সালোয়ার আছে এবং সব কালার বা সাইজ অ্যাভেলেবেল।
জি, জি, সব সাইজের আছে।
সব সাইজ হইব তো? জি।
স্টক অ্যাভেলেবেল আছে।
জি। এটা কিতার মধ্যে?
এটাও সুইচ কটন।
সুইচ কটনের মধ্যে। এগুলোর দাম কত?
এগুলো আগে আছিল 1050 টাকা।
আগে আছিল 1050, এখন কত দিবা?
এখন মাত্র 650।
মাত্র 650। তো অত কমে কেনে দিরা আপনারা? এটা কিতা ঈদর অফার? ঈদর অফার শুধুমাত্র আমরার ফলোয়ার্স সকলর লাগি, আর এই অফারটা থাকবো চাঁদ রাত পর্যন্ত। ওকে, বাট স্টক কিন্তু লিমিটেড, সো আপনারা জলদি আইতে হইব।
এটা হচ্ছে ফুল কামিজ ছাড়া।
যে কোনো সময় তো স্টক আউট হয়ে যেতে পারে।
যে কোনো সময়।
এর লাগিয়া জলদি আইতে হইব, ঠিক না নি? যদিও অফার চাঁদ রাত পর্যন্ত, কিন্তু যেহেতু আমরার কাছে মানে স্টক তো আছে, বাট ফলোয়ার্স সকলর কিন্তু উপচে পড়া ভিড় থাকে, যার কারণে স্টক আউট হয়ে যেতে পারে এনি টাইম, জলদি জলদি আইয়া নিতে হইব।
10 থেকে 15 বছরের বাচ্চারা।
আচ্ছা, 10 থেকে 15 বছরের বাচ্চারা, আর এগু কত দিবা?
এটা মাত্র 650।
মাত্র 650। ওকে, এটাও টু পিস না নি? আর কিতা দেখাইবা ভাই আমরা?
অনেক আছে।
জি।
যত নতুন ওইগুলো
এগুলা কিতা আপনার ঈদর নতুন কালেকশন নি? একবারে লেটেস্ট কালেকশন। সো আমরা ভিউয়ার্স আছি এখন রাইট now update collection, এবং আপডেট কালেকশন আপনারা সব আপডেট আপডেট প্রোডাক্ট পাইলাইবা, যেগুলোর মধ্যে আপনারা পাইবা, কিতা কিতা পাওয়া যায় আপনার দোকানো?
ওয়ান পিস আছে, two piece.
One piece, two piece, gown, বাচ্চারার। আচ্ছা।
বুরকা।
বাট মানে মহিলা এবং মেয়েদের, আর ছেলেদের তো কিচ্ছু নাই। জি হয়। সো এগুলো হইলো গিয়া গাউনের মধ্যে, গাউনের মধ্যে এগুলো কত দিয়ে দিবা? চেরি কাপড়ের মধ্যে গাউন।
ছিল আপনার 850, এখন বর্তমানে খালি 600।
আগে আছিল 850, বর্তমানে মাত্র 600 টাকা।
বাংচুর কাপড়, হুমকি।
আচ্ছা, বাংচুরের মধ্যে।
জি, এগুলা কত ভাই?
এগুলো আগে আছিল 850, এখন বর্তমানে ঈদ অফার মাত্র 600 টাকা।
আগে আছিল 850, এখন মাত্র 650 নি? মাত্র 650। এগুলার মধ্যে কিন্তু সবগুলার মধ্যে সালোয়ার আছে।
এগুলো 650।
আচ্ছা, এগুলো একটু কাজ করা, একটু ক্লোজলি দেখাইলো, খুব সুন্দর কাজ করা। এগুলো কত দিয়ে দিবা?
এগুলো মাত্র 600।
মাত্র 600। আচ্ছা, সালোয়ারটা দেখাই, সালোয়ারের মধ্যেও কাজ করা নানি ভাই? জি। আচ্ছা, আর কিতা দেখাইতা আমরা?
আর সবচেয়ে বড় আকর্ষণ যেটা, ওটা 490, মাত্র 490।
জি। মাত্র 490 টাকা টু পিস লিলেনর। ওকে, সো লিলেনর টু পিস, এটা হইলো গিয়া সালোয়ারটা, এটা হইলো গিয়া ড্রেসটা হয়ে গেল।
মাত্র 490।
আচ্ছা, মাত্র 490, মাত্র 490। সালোয়ারটা দেখাইলাউক্কা, এগুলো ফ্লোরাল প্রিন্টের উপরে আপনারা নিতা পারবা ইয়া 490 দি, বাট স্টক যে কোনো সময় স্টক আউট হয়ে যেতে পারে। সো জলদি আওয়া লাগবো, আর নাইলে পাইতা নাই। এটা হইলো গিয়া সালোয়ারটা। আচ্ছা, ভাইরাল 3D Pakistani, যেগুলা ভাইরাল 3D, ওগুলা কত দিয়ে দিবা? কত দিয়ে দিবা ভাই? মাত্র 600 টাকা। ভাইরাল পাকিস্তানি 3D মাত্র 600 টাকা। স্টক সীমিত, খুব তাড়াতাড়ি আইতে হইব। যদিও চাঁদ রাত পর্যন্ত অফার আছে, বাট জলদি জলদি আওয়া লাগবো। এটা হইলো গিয়া সালোয়ারটা দেখো, এটাও কিন্তু প্রিন্টের মধ্যে।
মেইন টু স্টিচ।
আইও, একটু কান্দা দেইয়া দেখাইলো। জি, এটা তো আরো সুন্দর ভাই, সুতির মধ্যে। যারা সুতির মধ্যে চাইন, গরমও সুতি ইউজ করতা চাইন, আপনারা দেখতা পারইন সুইচ কটনের মধ্যে। এটা হইলো গিয়া সালোয়ারটা, সালোয়ারের নিচে দিকেও কাজ করা। এটা হইলো গিয়া ড্রেসটা, এটা কত?
মাত্র 490।
মাত্র 490।
আগে 750 আছে।
আচ্ছা, আগে 750 আছিল, এখন মাত্র 490।
এগুলো স্টক সীমিত।
স্টক সীমিত, স্টক সীমিত, বারবার কইরাম স্টক সীমিত। বাদে দেরিতে আইয়া যদি পাইন না, আমরারে গালিতা পারতা নায়, কিছু করার নাই, জলদি আইতে হইব। জি।
আরে, WT, WT নি? আপা, ওয়ান পিস।
আচ্ছা, আচ্ছা, এটা কত? এটা কত?
এটা মাত্র 490।
490। দেখো, খুব সুন্দর মিন্ট কালার একটা ড্রেস, 490 টাকা। ওটা হইলো গিয়া সালোয়ার, 490 টাকা। আর কিতা ওয়ান পিস দেখাইতাম?
আকর্ষণ, বিশেষ আকর্ষণ।
ওকে, এখন কো আমরা বিশেষ আকর্ষণ দেখাইলাম ওয়ান পিস। ওয়ান পিসর কিতা হিউজ স্টক আছে নি আপনার?
জি, এই যে, এই যে দেখো।
ওকে, ওয়ান পিস হিউজ স্টক। দেখো।
390, যেটা নিবেন 390।
ওয়ান পিস একদম 390, একদম 390, যেটা নিবা 390।
মাত্র 390।
মাত্র 390 করি ওয়ান পিস। আরে ওলা তো নাই, দূরে এখানটা তাইও। ওয়ান পিস মাত্র 390। সব ড্রেস তো দেখাইতাম পারতাম না, আমরা কিছু কিছু দেখাইমু জি। আর মাত্র দুইটা লইবা ভাই, আর মাত্র দুইটা লইবা, আর দুইটা দেখাইমু। বাকি আপনারা দোকানো আইয়া দেখতে হইব, ভিডিওর মাঝে আমরা এক ভিডিও সবটা দেখানো সম্ভব নাই। জি।
এটাও কত?
390।
390। ওকে, যে কোনো টপস 390 টাকা। এগুলা কিতা রাউন্ডের মধ্যে নি? রাউন্ড রাউন্ড নি ভাই, রাউন্ড। আচ্ছা, রাউন্ডের মধ্যে টপস মাত্র কত কইলা? 390। ওকে, জি, 390। ওকে, 390। এগুলা 390 করিয়া। স্টক সীমিত, জলদি জলদি আইয়া নেউকা গিয়া।
ভিউয়ার্স, আপনারার সুবিধার লাগিয়া আমি দোকানর হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনর মাঝে দিয়া রাখলাম এবং তারার পেজ আমি কমেন্ট বক্সও মেনশন করিয়া দিলাম। দোকানটার নাম হইল গিয়া আপডেট কালেকশন এবং একটার লোকেশন হইল গিয়া পুরাতন শ্যামলী মার্কেট, জিন্দাবাজার, সিলেট। তাছাড়াও যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে, আপনারা তারার পেজও অথবা তারার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবা। এই শপর মাঝে আপনারা one piece, two piece, three piece, gown সবটাই কিন্তু পাইলাইবা। আপনারা অবশ্যই শপও যাইবা গিয়ে, কারণ এক ভিডিওত সব কালেকশন আমরা দেখাইতাম পারতাম নাই। আর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা তারার নাম্বারে যোগাযোগ করিয়া জানতে পারবা। অফারটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত, বাট তার বাদেও যদি কোনো সময় এর আগে স্টক আউট হয়ে যায়, তাইলে কিছু করার নাই। সো জলদি গেলে জলদি পাইবা।